10 তারিখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যেটা 61 হিজরিতে। আবার এই মাসের 10 তারিখে মুসা আলাইহিস সালামের সে নদী পারের ঘটনা ঘটেছিল। আবার এই মাসের 10 তারিখে ইসরায়েল আর ফিলিস্তিনের যে ইস্যুটা চলছে, ঠিক এই দিনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কওম থেকে ওই যে তারা অবাধ্য হয়েছিল, যখন আল্লাহ প্রায় 40 বছর তাদের অন্ধকারের মধ্যে রেখেছিল, এই দিন তাদের দোয়া কবুল করেছিল। সুবহানাল্লাহ। এছাড়াও ইসলামের ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন ঘটনা অথবা বিভিন্ন যুদ্ধ, ইউনুস নবীর বিভিন্ন ঘটনা, বিশেষ করে মুসা আলাইহিস সালামের জীবনের সাথে আশুরায়ে মুহররমের প্রায় 2-3টা ঘটনা সম্পৃক্ত রয়েছে। তার মানে আশুরায়ে মুহররমের ঘটনা শুধু হুসাইনের কারবালা নয়, আশুরায়ে মুহররমের ইতিহাস শুধু মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের ইতিহাস নয়, বরং এর সাথে ইসলামের অনেক আবেগ, অনুভূতি, মহাব্বত, ভালোবাসা সম্পৃক্ত রয়েছে। তবে মৌলিকভাবে আমাদের মাঝে যে আশুরায়ে মুহররম এসেছে, এইটার সাথে ইতিহাস হচ্ছে মুসা আলাইহিস সালামের ইতিহাস।